hadith said alu এই পাঁচটি কাজ ভুলেও করবেন না যদি করেন তাহলে আপনার সারা রমজানের নামাজ রোজা ইবাদত সব কিছু বাতিল হয়ে যাবে এগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এজন্য জন্য সাবধান এবং সতর্কতার সাথে বলছি কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনে নেন এই পাঁচটি কাজ ঈদের দিনে কখনো করা যাবে না একজন মমিন বান্দা সে যখন সারা রমজানে নামাজ রোজা সাহারি ইফতারি তারাবি পড়ে তারপর এগুলো আদায় করার পর সে যখন সওয়ালের চাঁদ উদিত হয় সওয়ালের প্রথম দিনে দিরাকা নামাজ মাধ্যমে সেলিব্রেট করে আদায়ের এই ঈদের দিন আমরা হর হামেশাই পাঁচটি কাজ করার কারণে সারা আমাদের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ তাল কাছে ইবাদতগুলো কবুল করানোর জন্য ঈদের দিনে পাঁচটি কাজ থেকে বিরত থাকবেন সাবধান এবং সতর্কতার সাথে বলছি এক নাম্বার যেটা করবেন না সেটা হচ্ছে ঈদের দিন এমন কোনো কাজ করা উচিত নয় যেটা নাবিজি সাল্লা আলাই সাল্লাম করতে নিষেধ করেছেন অথচ আমরা হর হামেশা ঈদের দিনে আল্লাহ রাসুল যেটা নিষেধ করেছেন এরকম অনেক কাজ আছে আমাদের দ্বারা সংগঠিত হয়ে যায় এই জন্য আমি একেবারে নাম ধরে বলতে চাই না তবে এতটুকু বলি যে ঈদের দিনে এমন কোনো কাজ করা যাবে না যেটা নবী সাল্লাহ আলাই সাল্লাম করতে নিষেধ করেছেন দুই নাম্বার মা বোনদের জন্য এটা একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঈদের দিন যেটা করবেন না সেটা হচ্ছে আনন্দের নামে ব্যাপর দায় ঘুরাফেরা করা যাবে না আমাদের অনেক মা বোন আছে আনন্দের নামে সাজগুজ ব্লাউজ করে মেকআপ করে পার্লারিং করে অনেকে আসে যে মহল্লার অলিতে গলিতে ঘুরে বেড়ায় অনেক পর পুরুষকে দেখায় পরপুরুষকে আকৃষ্ট করে এজন্য জন্য মা বোনদের জন্য শুনতে খারাপ লাগলে এটাই সত্যি ঈদের দিনে এমন কোন কাজ করা যাবে না যে কাজটা করার কারণে পর পুরুষ আপনার দিকে আকৃষ্ট হয় লোলব দৃষ্টিতে তাকায় এই আমার মা না এমন অনেক আছে এবাদত প্রিয় সারা রমজান মাসে একটা রোজাও ভাঙে নাই একটা রোজাও ছেড়ে দেয় নাই নামাজ রোজা এবাদত সবকিছু পুঙ্খানুপুঙ্খ ভাবে করার চেষ্টা করেছে। কিন্তু দিন ঘোরাফেরার করার কারণে তার এমন নামায় অটোমেটিক্যালি গুণা পুষতেই থাকে এর জন্য আমার মা বোনেরা সাবধান হয়ে যাবেন তিন নাম্বারে যেটা করা যাবে না ঈদের দিন আনন্দের নামে কোন ধরনের অশ্লীল কাজ করা যাবে না এটা মা বোন এবং ভাই সবাইকে বলছি ঈদের দিন আনন্দের নামে কোনো অশ্লীল কাজ করা যাবে না যেটার কারণে আপনার আমল নামায় গুণা হয়ে থাকবে কারণ যখন সালাদ আদায় করবেন তার মানে আপনি সালাদ পড়ছেন না আপনি রমজানে যে রোজা রাখলেন এই আনন্দটাকে আপনি সেলিব্রেট করছেন ঈদ উদযাপন করছেন দুই রাকাত নামাজ পড়ার মাধ্যমে ঈদগাহের মধ্যে এজন্য জন্য তিন নাম্বার ঈদের দিন কখনো কোনো ধরনের অশ্লীল কাজ করা যাবে না চার নাম্বার যেটা করবেন করবেন সেটা হচ্ছে ঈদ উৎসবের নামে ঈদ আনন্দের নামে কোনো মা এবং বোন পুরুষের বেশভূষাক পরা যাবে না কিংবা কোনো পোশাক কোনো পুরুষ কোনো ভাই মহিলাদের বেশভূষাক ধারণ করা যাবে না কারণ আল্লাহ রসুল বলেছেন অমুসলিম কোনো কৃষ্টি কালচার যখন আপনার ভেতরে প্রবেশ করবে আপনি যখন ইহুদিন নাসারাদের কৃষ্টি কালচার অনুসরণ করবেন মাংতা সাব্বাহাবি কাউবিন তাহলে আপনি তাদের দলভুক্ত হয়ে যাবেন এই জন্য চার নাম্বার ঈদের দিন এই কাজটা কখনোই করা যাবে না পাঁচ নাম্বার যেটা করবেন না সেটা হচ্ছে ঈদ আনন্দের নামে আতসবাজি তারপর আছে আতসবাজি অনেক আছে পটকা ফুটায় এমনই কি নাচানাচি করে অনেকে আছে ডিজে পার্টি করে অনেকে আমি দেখেছি গাড়িতে অনেকে আছে ডিজে পার্টির আয়োজন করে সফর করে ঈদের দিন আপনি এগুলো করলেন তার মানে আপনি সারা রমজানের নামাজ রোজা সাহারি ইফতারিগুলো আপনি প্রশ্নবিদ্ধ করে ফেললেন কারণ যে ব্যক্তি গুনায়ের সাথে জড়িত হয় গুনা আর সওয়াব কখনো একসাথে হতে পারে না আপনি সওয়াবের কাজ সারা রমজান মাস করলেন এই রমজান মাস সওয়াবের কাজ করার পর আপনি ঈদকে সেলিব্রেট করার নামে ঈদকে উদযাপন করান না নামে আপনি গুনাহে আপনি নিমজ্জিত হলেন তার মানে আপনার সারা রমজানের ইবাদতগুলো বৃষ্ফিদ হয়ে যাবে এজন্য মা বোন এবং ভাই যারা আছেন সবাইকে বলছি ঈদের দিনে শাস্তি কাজ কখনো করা যাবে না যদি এই কাজগুলো থেকে বিরত থাকতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার ইবাদতগুলো আপনার নামাজ সাহরি ইফতারি তারাবি সব কিছু আল্লাহ তালা কবুল করে নেবেন আর যদি এই কাজগুলোকে আপনি আনন্দের নামে উদযাপনের নামে সেলিব্রেট করার নামে আপনি যদি এই কাজে গুনাহের কাজে নিমজ্জিত হন তাহলে অনায়াসে বলা যেতে পারে এই সব আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে